এত মজা কি লাগা বাইরে তো চাইতো না জানোনি? উম্মতে মুহাম্মদির জন্য জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা সর্বনিম্ন চল্লিশটা করে হুর রাখছে বউ হিসাবে। সুবহানাল্লাহ জোরে। কয়টা বউ দিব জান্নাতে? চল্লিশটা। অনকালা কয়টা? তবে শর্ত হইল ঘরের বউটা থাকতে অন্য কোন বউয়ের দিকে চোখ দেওয়া যাইতো না। পোলাপান বিয়ার আগে অন্য কোন মাইয়ার দিকে চোখ দেওয়া যাইতো না। জান্নাতে গেলে বউ পাইবা চল্লিশটা। আবার কেউ যদি দুনিয়ার জমিনে তার বউরে গালি না দেন এবং না মারে, গালি না দেয় এবং শর্ত বেরিয়ে হকেও আস, এ যদি বেরিয়ে আমার ভাই তো এক হাজার টাকা করে হাত দিয়ে দিল, দেখতেছেনি? এই যদি কোনো জামাই কোনোদিন তার বউরে না মারে এবং গালি না দেয়, আল্লাহর নবী কয় ওই জামাই লেগে বইব সত্তরটা। কয়টা? জোরে কয় না কয়টা? ওই জামাই কবরে গেলে বউ পাইব সত্তরটা। আমার নবী যখন এই কথা কইছে, পর্দার আড়াল থেকে মহিলারা কান্নার আওয়াজ শুনে আমার নবী কয়, কি গো মহিলারা কান্দ কেন? নবী গো, আমার জামাইরে আল্লাহ তাআলা কবরে গেলে সত্তরটা বউ দিব, আমরা কি করছি? আমার নবী কয়, তুমিও যদি কোনোদিন তোমার জামাইরে এই বউরে দুইটাই করে কয় না জামাইরে মাঝে মাঝে গোলামের প্রতি গালি দেয় না, খোদার গজব করুক কয় না, যদি কোনো মহিলা তার জামাইরে গালি না দেয়, বদদোয়া না দেয়, গজব না দেয়, আমার নবীকে আমি জাহান্নামের ভিতরে তিন প্রকারের নারী দেখছি। এক প্রকার যারা পোশাক পরে উলঙ্গ ছিল, ওই যে টাইট ফিটিং কাপড় পরে যে মহিলারা, যে মহিলারা দুনিয়ার জমিনে পোশাক পরে উলঙ্গ ছিল। দুই প্রকার ওই মহিলারা আমি জাহান্নামে দেখছি যে মহিলার মাথার চুলগুলা ওটার কুজের মতো ওঁচা ছিল, ওই যে ইন্ডিয়া মাথার চুল বাইর করে রাখে, কপালে এনে মাথার চুল হয়েছে পাহাড়ের মতো। আর তিন প্রকার ওই মহিলা যে মহিলা তার জবান দিয়া জামাই এবং ফুতের বদদোয়া দেয়, গজব দেয়, লানত দেয়, এই মহিলারা আমি নবী দোজখের ভিতরে দেখছি। আমার নবী কয়, হ্যাঁ মহিলা শোনো, যদি তুমি কোনোদিন তোমার স্বামীকে লানত না দাও, গালি না দাও, স্বামীর অবাধ্য না হও, তাহলে তোমারে ওই সত্তর জন হুর গিলমানের আমার আল্লাহ সর্দারিনি বানাইয়া দিব। আরো জবান খুলা কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান, এ নবীর উম্মতের দল, আশিক রাসূল ভাই বাবারা মনোযোগ দিয়া বয়ানটা শ্রবণ করো। আল্লাহর নবী কয়, খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে, বের হতে চাইবে না। সাহাবায়ে কেরাম কয়, নবী গো, জান্নাতে কারা কারা থাকবো? আমার নবী কয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন, যারা আল্লাহর প্রতি খুশি, আল্লাহ যারার প্রতি খুশি। আপনি কি কাজ করলে আল্লাহ খুশি হবে, আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন। আমার নবী কয়, শুধু তাই নয়, যালিকা লিমান খাশিয়া রাব্বা, যারা আল্লাহর সব চাইতে বেশি ভয় করে তারা ওই জান্নাতে থাকবো। এ মুসলমান, এ নবীর উম্মতের দল, তোমার মা বাবা তোমার লাখ লাখ টাকা সম্পদ দিয়া গেছে, এখন কবরে ওই মা বাপটি জান্নাতের ভিতরে আছে না জাহান্নামে আছে তুমি সন্তান জানো না। তোমার বাবা তোমার কামাই করে খাওয়াইতে যাইয়া কত ওয়াক্ত নামাজ ছাড়ছে, কবরের ভিতরে যে বাপ সইলা গেছে ওই বাপের খবর তো তুমি ফুতে লইছো না, বাবা কবরে কেমন আছে? ওই আব্বা কত নামাজ ছাড়ছে তুমি ফুতের লাইগা, আজকে ওই আব্বা জান অন্ধকার কবরে। এ সন্তান রে, দুপুর বেলা তুই সন্তান রে গোসল করাইতে যা, কত জোহরের নামাজ তোর মার কাজা হইছে, ওই মা কবরে কেমন আছে তুমি সন্তান একবারও তো জানো না। সন্তানের দল আবদার জানাই তোমাদের কাছে, ওই মা যে কবরে, ওই বাবা যে কবরে, একটা বারও কি ওই মা বাবার কথা চিন্তা করো না? আমার আল্লাহ তাআলা যদি মা বাপরে কবরে আটকায়, হাসরে আটকায়, তোমার মা বাবা কেমন জবাব দিব? এ সন্তান অনেকে আছেন এই মজলিসের মধ্যে, ওই মা বাবা বেঁচে আছে, মা বাপ যদি বাচ্চা থাকে এদেরকে একটু যত্ন করেন, আল্লাহ যেন আপনার কবর হাসর মিজান পুলসিরাতটা বড় আরামদায়ক বানায়া দেয়। অনেক সন্তান তো বউ কথায় কথায় কইছে, আপনারা দুই তিন ভাই, আপনি একা কি লেগে আপনার মা বাপরে খাওয়ান, তারা কি খাওয়াইতে পারেন? এই কথা শুনা মা বাপরে আলাদা কইরা দেয়, আসেন এমন পুতায়। আল্লাহর দোহাই লাগে সাবধান, এমন কথা শুইনা মা বাপরে দুধা কইরো না, আলাদা কইরো না। সন্তান কবর হাসর মিজান সব অন্ধকার দেখবা, দুনিয়ার মরণ তো অন্ধকারের মরণ হইব। অনেক সন্তান বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা মা বাপরে আলাদা কইরা দিছে, মা বাপরে খানা দেয় না। দেও পারলে তোমার পাওটা আমার সামনে দাও, আমি আমার জিহ্বাটা দিয়া তোমার পাওটা পরিষ্কার কইরা দেই। তবুও ওয়াদা করবা এখান থেকে বাড়ি যা যদি মা বাপরে আলাদা কইরা থাকো, কখনো ধমক দিয়া থাকো, বাড়িতে যে মা বাবার পা গুলার মধ্যে ধরবা, ধরে কইবা মা আল্লাহর রাস্তা আমারে মাফ করে দেন, বাবা আল্লাহর রাস্তা আমারে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত মা বাপ মুখ দিয়ে বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বা না। বলে হুজুর কেন? আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি একটা গ্যারান্টি দেয়া যায়, আগামীকালকে যদি দেখো দোকানে বইসা কোনো মুরব্বী বাবারা বলতেছে, হ্যাঁ শামীম রেজা কুমিল্লা থেকে আইসা আমরার ফুলা ফাইনেরে বলে দিয়া গেছে আমরার পায়ে ধরে মাপ চাইতে, আমার ফুতে বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইছে, কিন্তু ওই ফুতে কোনোদিন আমি বাপের লগে অন্যায় করে নাই, মনে করবা মাহফিল কবুল। কেন জানো? কারণ ওই মা বাপ খুশি হইলে আল্লাহ খুশি, আল্লাহ খুশি হইলে তো মাহফিল এমনি কবুল হইব। এই জন্য অন্যায় করো আর না করো, বাড়িতে যা মা বাবার পায়ে ধরে মাপ চাইবা, লগে বাবা বইয়া থাকলে এখনই পারলে পায়ে ধরে মাপটা চাইয়া লাইবা, আব্বা আমারে মাফ করে দেন, আম্মা আমারে মাফ করে দেন। যতক্ষণ না বলছে মাফ করে দিছি ততক্ষণ পাও ছাইরো না। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইব, আমার তো আব্বা নাই, আমার আব্বা তো অন্ধকার কবরে, আমি কার পায়ে ধরে মাপ চাইব? হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইব, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? এ সন্তান, একটা বার চিন্তা করে দেখো, ওই মা বাপ যদি বাইচা থাকতো, মা বাপরে যদি খাওয়াইতা, প্রতি মাসে এক হাজার টাকা করে মা বাপের জন্য ফল কিনলে বারো মাসে বারো হাজার টাকা খরচ হয়ে যাইতো। মা বাপ যদি বাইচা থাকতো, ওষুধ খরচ যদি চালাইতা, আব্বা মার পেছনে যদি মাসে দুই হাজার টাকা করে ওষুধ খরচ লাগতো, তোমার বারো মাসে চব্বিশ হাজার টাকা মা বাবার পেছনে খরচ হয়ে যাইতো। আব্বা আম্মা তোমার যে বাড়ি গাড়ি দিয়া গেছে, ওই বাড়িটার মধ্যে যদি তুমি ভাড়া থাকতা, মাসে পাঁচ হাজার টাকা করে ভাড়া দিলে তো বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া লাগতো। মা বাপ কবরে শুয়া রইছে, তোমার কাছে ভাড়াও চায় না, খানাও চায় না, টাকাও চায় না, পয়সাও চায় না। মা বাপ চায় আমার ফুতে দুনিয়াতে আমার জন্য এমন কোন নেক কাজ করুক। ওই মা বাপের জন্য দোয়া চাও। একটা সন্তান কি দাঁড়াইবা, হুজুর আমার আল্লাহ যেন আমার মারে কবরে না আটকায়, আমার বাপরে হাসরে মিজানে না আটকায়, আমার আব্বার জন্য আমি দোয়া চাই, আম্মার জন্য দোয়া চাই। আগামী বছরে মাহফিলটা হবে, আমি আমার মা বাবার জন্য এই মাহফিলে দশটা হাজার টাকা আগামী বছর দান করে দিব। একটা ছেলে হাত বাড়াইবা, ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য বাবার ধন্য সন্তান, তার জন্য খাস করে দোয়া করা হবে। আছেন নাকি একজন হাতটা বাড়াইয়া বলবেন দশ হাজার টাকা দিবেন আগামী বছর? দেওয়ার মতো একজন থাকলে হাত, লাইটটা একটু বন্ধ করেছিল, দেওয়ার মতো একজন থাকলে হাত বাড়াইবেন, খাস করে দোয়া করা হবে আপনার জন্য। কে দিবেন দশটা হাজার টাকা আগামী বছর? আবার বলতেছি, মা বাপ যদি বাইচা থাকতো, মা বাপরে যদি ভাত খাওয়াইতেন, আপনার কি এক মাসে বন্ধ করে।